আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের সৌদি জাওয়াযাত টিকটক অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টে আমার সকল ধরনের পার্সোনাল ইনফরমেশন সব কিছু দেওয়া আছে। এরপরও অনেকে জানতে চান যে আমাদের অফিস কোথায় আছে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কোথায় পাবেন, সব কিছু অবশ্যই এখানে দেওয়া আছে। তারপরে আপনারা জানেন না বা বুঝেন না, তো আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিব আমার যত ধরনের পার্সোনাল ডিটেলসগুলো আছে আপনারা কিভাবে এখান থেকে পাবেন। তো এখানে ফার্স্টে দেওয়া আছে আমার সৌদি জাওয়াযাত টিকটক আইডির নাম, তার নিচে দেওয়া আছে আবদুল্লাহ আল আবু সাইম, এটা আমার নাম। আর এখানে নিচে দেখবেন মেসেজ অপশন, মেসেজ অপশনে ক্লিক করলে আপনি পাচ্ছেন পাঁচ ধরনের কোশ্চেনের চিহ্ন। এক হচ্ছে ব্রাঞ্চ কোথায়, মানে আমাদের ব্রাঞ্চ কোথায়। এখানে ক্লিক করলে এখানে অটোমেটিক রিপ্লাই পেয়ে যাবেন। আমাদের অফিস জেদ্দা আল বাদি, দাম্মাম আল হাসা, জিজান আবু আরিস আল জুবাইল। এছাড়া সৌদি আরবের সকল জায়গাতে আমাদের এজেন্ট আছে। আমাদের সাথে যোগাযোগ কিভাবে করবেন, তো যোগাযোগ কিভাবে করবে এখানে ক্লিক করলে সেই ডিটেলসটাও পেয়ে যাবেন। কল অর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার ফেসবুক অ্যাকাউন্ট, ইউটিউব চ্যানেলের নাম, এছাড়া jawazatsystem@gmail.com, এটা আমার জিমেল। এরপরে অপশনে পাচ্ছেন যে আমাদের অফিসের ঠিকানা কোথায়, তো এখানে ক্লিক করবেন অফিসের ঠিকানা। এখানে দেওয়া আছে আলমাজা ট্রাভেল এজেন্সি, বাঙালি মার্কেট, বলদিয়া অফিসের পাশে, হুফুফ আল হাসান দাম্মাম। তো এরপরে যে ডিটেলসটা দেওয়া আছে সেটা হচ্ছে আমার পরিচয়। তো এখানে ক্লিক করবেন, আপনার পরিচয় কি, এখানে সব কিছু ডিটেলস পাবেন। আমার নাম, আমার বয়স, দেশের বাড়ি কোথায়, আমি কতটুকু পর্যন্ত পড়ালেখা করছি, এগুলোর ডিটেলস পাবেন। তো এই হচ্ছে আমার পার্সোনাল ডিটেলস। যদি ব্যাক করেন এখানে নিচে দেখতে পারবেন আমার নতুন যে টিকটক আইডি করা হয়েছে, এই নতুন টিকটক অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে। আপনারা চাইলে এই লিঙ্কে ক্লিক করে আমার নতুন যে টিকটক অ্যাকাউন্ট, ওই টিকটক অ্যাকাউন্ট আপনারা ফলো করতে পারেন। তো এইখানে সকল ধরনের যত মনে করেন জাওয়াযাত, তারপর মক্তা আমলের যে ডিটেলসগুলো আছে সেগুলো ব্যাখ্যা সহকারে এখানে ভিডিওগুলো দেওয়া হবে। তো আমি আশা করি যে আমার নতুন যে টিকটক আইডিটা রয়েছে আপনারা ফলো করে পাশেই থাকবেন। তো ব্যাক করুন, ব্যাক করার পরে এখানে নিচের যে সেকেন্ড অপশন আছে এটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। এখানে যদি ফোন নাম্বারে ফোনে ক্লিক করেন, রেড মার্ক যে ফোন লেখা আছে এখানে ক্লিক করলে আপনি সরাসরি আমার নাম্বারে টেক্সট বা কল দিতে পারবেন। অ্যাড্রেসে ক্লিক করলে সরাসরি আমার লোকেশনে নিয়ে যাবে গুগল ম্যাপে।
এরপরে এইখানে আমার যত ধরনের ভিডিওগুলো আছে ভিডিওগুলো দেখতে পারবেন। আমাদের এইখানে সকল ধরনের ভিডিওতে আমরা কাস্টমারের সাথে কিভাবে কথাবার্তা বলি বা আমরা কিভাবে কি সার্ভিস দিছি, এরা রিভিউ দেয়, সেই রিভিউগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন।
ওকে ভাই, ঠিক আছে, সমস্যা নেই। সে আসলে আমাকে জানান, টাকা পয়সা যখন দিবেন জানান। সমস্যা নেই ভাই, আপনি যে তার ফোন দিয়ে কল দেন, বুঝছেন? আমার এখানে কাস্টমার আছে তো, আপনি তার ফোন দিয়ে কল দিন। তো আমি ফোন দিতেছি, আপনি একটু ওয়েট করেন, আমি ফোন দিতেছি। ওকে ভাই, ঠিক আছে, সমস্যা নেই।
এ হচ্ছে আমাদের দাম্মাম কাস্টমার। তো সে অগ্রিম টাকা পয়সা জমা রাখে, তারপর আমাদের মাধ্যমে লাইসেন্স তৈরি করছে। এর নাম হচ্ছে আব্দুল গনি। এটা ছিল আপনার পার্ট 1, কাস্টমারের সাথে যখন আমরা কথাবার্তা বলি। এটা হচ্ছে পার্ট 2, এখন যেটা ভিডিওটা দিব।
আসসালামু আলাইকুম সাইম ভাই, কি অবস্থা, ভালো আছেন? ভাই আমি একদিনের মধ্যে রুকসা পাইছি ভাই, আপনার কথা কাজে অনেক মিল পাইছি ভাই, আপনার জবান ঠিক আছে, আপনার এক জবান। যাক, আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে এবং সাথে আপনার পরিবারকে যেন আল্লাহ সবসময় সুস্থ রাখে, হেফাজত রাখে, এই দোয়া করি আল্লাহ যেন আপনাকে সবসময় সুস্থ রাখে। আর যারা রুকসা বানাবেন, যে কোনো কাজ করবেন, আমাদের সাইম ভাইয়ের সাথে আলাপ করতে পারেন, ওনার সাথে যোগাযোগ করেন, ওনার দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেন ইনশাআল্লাহ। ওনার কথা কাজে অনেক মিল আছে, ওনার জবান ঠিক আছে, আপনারা ওনার কাছ থেকে কাজ করতে পারেন, নিশ্চিন্তাভাবে কাজ করতে পারেন। ওনার কথাবার্তা, ওনার ব্যবহার আল্লাহর রহমতে সব দিক দিয়ে ভালো পাইছি এবং কথা কাজে করে প্রচুর মিল পাইছি, অনেক মিল পাইছি কথা কাজে।
তো এই ছিল কাস্টমারের রিভিউ। এরকম আমাদের এখানে অসংখ্য রিভিউ আছে। আমরা যেভাবে কাস্টমারদেরকে সার্ভিস দিছি, এরা আমাদের প্রতিটা সার্ভিস নেওয়ার পরে রিভিউ দিয়ে থাকে। তো বাকি যেসব ভিডিওগুলো আছে এগুলো আমাদের সার্ভিস সম্পর্কে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। আর আমাদের নতুন যে টিকটক অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টে আমরা জাওয়াযাত এবং মক্তব আমলের সকল ধরনের আপডেট দিয়ে থাকবো। তো আশা করি সবাই আমাদের নতুন যে টিকটক অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্টটা ফলো করে পাশে থাকবেন।